বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। পাত্রী বর্তমানে অনার্স দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত আছেন। পাত্রীর স্থানীয় ঠিকানা হচ্ছে কক্সবাজার এবং তিনি বড় হয়েছেন কক্সবাজারে। তবে আপনি যদি প্রবাসী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা আলোচনার সাপেক্ষে বিবেচনা করে দেখা হবে। এছাড়া অন্যান্য সকল রিকোয়ারমেন্টস ঠিকঠাক থাকলে যে কোনো চাকরিজীবী বা ব্যবসায়ী পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি কক্সবাজারের 21 বছর বয়সী একজন মুসলিম অবিবাহিত পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের আজকের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে 246349। আবারও বলছি 246349। পাত্রীর নাম আশরাফি আজাদ, তার ডাক নাম আশরাফি। পাত্রীর বয়স 21 বছর, তার উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। পাত্রী বর্তমানে অনার্স দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত আছেন। তিনি বাংলাদেশের কক্সবাজারে বর্তমানে অবস্থান করছেন। তার রক্তের গ্রুপ বি পজিটিভ, তার গায়ের রং ফর্সা এবং পাত্রী বর্তমানে কোনো পেশাতে নিয়োজিত নন। থ্রি পিস এবং বোরখা হচ্ছে আমাদের এই পাত্রীর পছন্দের পোশাক। পাত্রী বাঙালি খাবার খেতে ভীষণ পছন্দ করেন। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন বই পড়তে তার ভীষণ ভালো লাগে। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তার পরিবারে আছেন পাত্রীর মা, দুই ভাই এবং এক বোন। পাত্রী তার মা এবং ভাইয়ের সাথে বর্তমানে কক্সবাজারে অবস্থান করছেন। তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। পাত্রীর স্থানীয় ঠিকানা হচ্ছে কক্সবাজার এবং তিনি বড় হয়েছেন কক্সবাজারে। চলুন দর্শক, এবার জেনে নিই আমাদের এই পাত্রী তার জীবনের জন্য কেমন লাইফ পার্টনার এক্সপেক্ট করছেন। পাত্রী জানিয়েছেন জীবনসঙ্গী হিসেবে তিনি একজন মার্জিত, নম্র ও ভদ্র পাত্রের সন্ধান করছেন। পাত্রীর বয়স কমপক্ষে 28 থেকে সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 7 ইঞ্চি এর উপরে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। শুধুমাত্র অবিবাহিত পাত্র যারা আছেন তারাই আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন বাংলাদেশে চাকরি করছেন বা বাংলাদেশে অবস্থান করছেন এমন পাত্রদের ক্ষেত্রে কমপক্ষে MA complete করেছেন বা মাস্টার্স কমপ্লিট করেছেন এমন পাত্রদেরকেই প্রাধান্য দান করা হবে। তবে আপনি যদি প্রবাসী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা আলোচনার সাপেক্ষে বিবেচনা করে দেখা হবে। কমপক্ষে HSC completed হলে ভালো হয়। এছাড়া অন্যান্য সকল রিকোয়ারমেন্টস ঠিকঠাক থাকলে যে কোনো চাকরিজীবী বা ব্যবসায়ী পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। গায়ের রঙের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন উজ্জ্বল শ্যামলা গায়ের রঙের অধিকারী পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবকেই সব থেকে বেশি প্রাধান্য দান করা হবে।
তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না। এবং পাত্রী জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবেও সমানভাবে আগ্রহী আছেন। তাই যারা এই মুহূর্তে প্রবাসে অবস্থান করছেন এবং পাত্রীর সাথে কথা বলে দেখতে চাচ্ছেন, আপনারাও চাইলে আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। তবে অগ্রাধিকারের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন কক্সবাজার এবং চট্টগ্রামের পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবকে তুলনামূলকভাবে অন্য সবার চাইতে বেশি প্রাধান্য দান করা হবে। এই ছিল দর্শক আমাদের আজকের কক্সবাজারের পাত্রী আশরাফি আজাদের প্রতিবেদন। প্রতিবেদন শুনে যাদের ভালো লাগছে এবং পাত্রীর সাথে কথা বলে দেখতে চাচ্ছেন, এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটি সার্চ করুন, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যান আমাদের এই পাত্রীর সাথে। বিস্তারিত জানতে কল করুন আমাদের পেজে দেওয়া হটলাইনে এবং বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেই সকল নম্বরে যোগাযোগ করেও আপনি আপনার পছন্দের পাত্র পাত্রীর সাথে যুক্ত হওয়ার সিস্টেম সম্পর্কে অবগত হতে পারবেন। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় matrimonial.com.bd প্রত্যেকটা পোস্টকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।